আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আবারও আপনাদের মাঝে একটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। আজকে রান্না করেছিলাম ইলিশ মাছ দিয়ে কচুরমুখির ঝোল, আর রান্না করেছিলাম ছোট ছোট মাছের পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে চচ্চড়ি। তো কীভাবে কীভাবে রান্না করলাম রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো প্রথমেই আমি ইলিশ মাছ রান্না করেছি। দেখুন, এখানে নুন হলুদ দিয়ে আমি মাছ মাখিয়ে রেখেছি। এখন আমি হালকা একটু ভেজে নেব। তারপর আমি অন্য একটা কড়াইতে তেল গরম দিয়েছি। এরপর হচ্ছে আমি পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম। ইলিশ মাছের তরকারিটা বসিয়ে দিব সেজন্য। তারপর পেঁয়াজটা হালকা লাল হতে হতেই আমি এখানে উপকরণগুলো দিয়ে দিব যা যা লাগবে। প্রথমে দিয়ে দিলাম আমি আদা রসুন বাটা ও জিরা বাটা। এরপর আমি একটু পানি অ্যাড করে নিলাম যাতে মশলাটা পড়ে না যায়। তারপর আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এরপর আমি একটু হলুদের গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো আর শেষে একটু ধনিয়ার গুঁড়ো অ্যাড করেছি। এখন আমি একটু সামান্য পানি অ্যাড করে ভালো করে মশলাটাকে কষাবো। এরপর মশলাটা কষিয়ে আসার এক পর্যায়ে আমি এখানে কচুরমুখী অ্যাড করে দিয়েছি। এরপর আমি কিছুক্ষণ সময় নিয়ে কচুরমুখিটা ভালো করে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু কচুরমুখী পানিতে সেদ্ধ করে পানি ফেলে তারপর নিয়েছি। এখন আমার কচুরমুখী কষানো হয়ে গিয়েছে। আমি এতে পর্যাপ্ত পরিমাণ পানি অ্যাড করে দিলাম বন্ধুরা। তো আমি আবার কচুরমুখিতে একটু ঝোল বেশি রাখতে পছন্দ করি, তাই আমি একটু পানির পরিমাণ বেশি দিয়েছি। এই তো আমি এখন ভাজা মাছগুলো অ্যাড করে দিচ্ছি বন্ধুরা। এরপর আমি কিছুক্ষণ সময় নিয়ে একটু জাল করেই আমি কচুরমুখির তরকারি নামিয়ে ফেলবো। আমি কচুরমুখিতে পানি একটু বেশি দেই এবং ঝোলটাও একটু বেশি রাখি, কারণ কচুরমুখী পরবর্তীতে এর ঝোলটা ঘন হয়ে আসে। তো আমি শেষের দিকে কিন্তু ধনিয়া পাতাও অ্যাড করে দিয়েছিলাম বন্ধুরা। তো এখন আমি ছোট মাছ চচ্চড়িটা বসিয়ে দিলাম। কড়াইতে তেল গরম দিয়ে তাতে আমি পেঁয়াজ কুচি অ্যাড করে দিয়েছি। আমি কয়েক টুকরো টমেটো অ্যাড করে দিয়েছি। আজকে আমি এই ছোট মাছটা রান্না করতে গিয়ে আমার চোখে তেল ছিটে এসেছে। আমি এক পর্যায়ে অনেক ভয় পেয়ে গিয়েছিলাম। আল্লাহর রহমতে কিছু হয়নি, তবে যখন তেল ছিটে এসেছে তখন একটু খারাপ লেগেছে। তো এরপর আর কিছু হয়নি। তো যাই হোক বন্ধুরা, রান্না করতে গেলে এরকম অনেক কিছুই হয় মেয়েদের, এটা তো কমন বিষয়। তারপর আমি এই পেঁয়াজটা ভাজা হয়ে আসলে আমি এতে আদা রসুন বাটা, জিরা বাটা অ্যাড করেছি। তারপর শুকনো উপকরণগুলো অ্যাড করেছি, ধনিয়ার গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। এরপর আমি ভালো করে এই পেঁয়াজ আর মশলাগুলোকে কষিয়ে নিয়েছি। তারপর আমি এই ছোট ছোট মাছগুলোকে এখানে অ্যাড করে দিলাম। এখন আমি এটাকে বেশি নাড়বো না। এই যে এখন যে ২-৩টা নাড়া দিয়েছি এইটাই, এর বেশি নাড়াচাড়া করলে গুঁড়ো মাছ ভেঙে যায়। এই তো গুঁড়ো মাছ বসিয়ে রেখে আমি একটু কাজ করছিলাম, দেখি যে মাছ হয়ে গিয়েছে। আমি এখানে বিলেতি ধনিয়া পাতা অ্যাড করে দিলাম। একদম পোড়া পোড়া হয়ে গিয়েছে, খেতে কিন্তু দারুণ হয়েছে বন্ধুরা। এই যে আমার গুঁড়ো মাছের চচ্চড়িটা দেখেন, অসাধারণ, আর খেতেও দারুণ লেগেছে। তো এই ছিল আমার আজকের রেসিপি। কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।